আসলে এমফাইসেমা বিষয়টা কি, বা এটা বলতে আমরা কি বুঝবো আসলে?
সিওপিডির ক্ষেত্রে দুটো বিষয় আমরা হচ্ছে হাইলাইট করেছি, একটা হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস আর একটা হচ্ছে এমফাইসিমা। ক্রনিক ব্রঙ্কাইটিস এটা হচ্ছে আমাদের যে ব্রঙ্কাস আছে সে ব্রঙ্কাসে হচ্ছে রিকারেন্ট ইনফেকশন হবে। কেন হবে? কারণ হচ্ছে যে যখন একজন সিগারেট খেতে থাকে তখন হচ্ছে তার ব্রঙ্কাসের যে লেয়ারটা হচ্ছে সিগারেটের এই ধোঁয়া এবং হচ্ছে ধোঁয়াকে ফেস করছে, সেখানে রিকারেন্ট একটা ইনফেকশন হবে। এইটাকে আমরা বলি ক্রনিক ব্রঙ্কাইটিস। আর এমফাইসিমার ক্ষেত্রে আমরা যেটা বলি, আমাদের যে বায়োথলিগুলো আছে, যেটাকে আমরা অ্যালভিওলি বলে থাকি, অ্যালভিওলির যে ওয়াল আছে সে ওয়ালটা হচ্ছে ডিস্ট্রাকশন হতে থাকে। যারা সিগারেট খায় তাদের অ্যালভিওলিটা ডিস্ট্রাকশন হতে থাকে। দেখা যাচ্ছে যে হচ্ছে দুটা তিনটা অ্যালভিওলি মিলে একটা বড় অ্যালভিওলি তৈরি করলো, আবার হচ্ছে অনেকগুলো অ্যালভিওলি মিলে একটা বড় একটা বুলা তৈরি করলো। বুলা বলতে একটা হচ্ছে আমরা যদি চিন্তা করি একটা বেলুনকে যদি আমরা ফুলানোর চেষ্টা করি, সে বেলুনটা দ্রুত সংকুচিত হয়ে তার বাতাসটা বের করে দিবে। কিন্তু একটা বেলুনকে যদি অনেকক্ষণ ধরে ফুলিয়ে রাখা হয় সেটা হচ্ছে বড় হয়ে থাকবে। তো অ্যালভিওলির ক্ষেত্রে আমরা যেটা দেখি, অ্যালভিওলিটা যখন আস্তে আস্তে ডিস্ট্রাকশন হতে থাকে, হতে হতে একটা বড় বেলুন বা একটা বড় বুলা তৈরি করে। এই বুলাতে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ যে বাতাসটা সেটা হচ্ছে ট্র্যাপ হয়ে যায়, আটকা পড়ে এবং এটা হচ্ছে বেরোতে পারে না। যেহেতু হচ্ছে ছোট বায়োথলিগুলো যেরকম হচ্ছে বায়োথলিগুলো যেভাবে বাতাস বের করে দিতে পারে, ঠিক একইভাবে বড় বায়োথলিতে যখন সেটা পরিণত হয় তখন সেটা বাতাস বের করে দিতে পারে না। এর ফলে দেখা যায় যে আমাদের ফুসফুসটা অনেক বড় হয়ে গেছে এবং মানে স্বাভাবিকের তুলনায় বড় হয়েছে, এবং যে অ্যালভিওলিগুলোতে বড় বড় বুলা তৈরি করেছে, এই বুলাগুলোর মধ্যে কার্বন ডাইঅক্সাইড ট্র্যাপ হয়ে আছে বা আটকা পড়ে আছে। এই কারণে দেখা যাচ্ছে যে তার শ্বাসকষ্ট হচ্ছে। কারণ আমাদের যেটা স্বাভাবিক ফুসফুসে যেটা হবে, স্বাভাবিক ফুসফুস হচ্ছে অক্সিজেন নিবে, কার্বন ডাইঅক্সাইড বের করে দিবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু দেখা যাচ্ছে যে যখন বড় বড় বায়োথলি তৈরি হয়ে কার্বন ডাইঅক্সাইডগুলো ট্র্যাপ হয়ে যাচ্ছে বা আটকা পড়ে যাচ্ছে, সেগুলো স্বাভাবিকভাবে বেরোতে পারছে না, তখন দেখা যাচ্ছে যে একটা মানুষের শ্বাসকষ্ট তৈরি হচ্ছে এবং এটাকেই আমরা এমফাইসেমা বলে থাকি।